কেন ভাই গ্রিল কি দোষ করছে ভাই? মনে করেন, মনে মনে করে নেবেন যে আমি গ্রিল।
খাবারের দাম কিন্তু একেবারে কম না আপনাদের।
কাঁকড়া, আর এটা হচ্ছে গিয়ে জানি না, এটা একটা FriedRice, আর এটা হচ্ছে কি মাছ?
স্ট্রিট ফুডে ওই সুগন্ধা বিচে বিক্রি করে না, ভিতর থেকেই আসে নাই। আপনারা যারা রিসেন্টলি আসছেন কক্সবাজার, আমি মনে হয় আপনারা জানেন যে ওদের পরিবেশ কিন্তু এখন আর আগের মতো নাই।
এখন ছেলে মেয়ে গোড় ধরছে যে বাবা আসছি হচ্ছে কক্সবাজার, সি-ফুড যদি না খাই তাহলে কি হয়? তো এখন সি-ফুড তো খাওয়াবো, কিন্তু কোথায় খাওয়াবো? আর বাইরে তো বিশ্বাস করেন কক্সবাজারে সেই সি ফুডের সেই স্বর্ণালী যুগ আর নাই। তো এর জন্য এখন যাচ্ছি হচ্ছে এই যে আমাদের রিসোর্টের ওই উপরেই দেখা যাচ্ছে, ওই যে আমাদের ওইখানে একটা সি ফুডের একটা কর্নার আছে ওদের রেস্টুরেন্টের। তো গতদিন ওদের খাবার দাবার খায় রাত্রে ডিনার করছিলাম, তো মোটামুটি হালকা একটা বিশ্বাস আসছে ওদের উপরে। তো যাচ্ছি সি-ফুড খেয়ে আসি ওদের কাছ থেকেই, দেখা যাক।
তো এই হচ্ছে ওদের রেস্টুরেন্ট। এটা আমি ইচ্ছা করলে পারে নিচতলাতেও বসতে পারি, দোতলাতেও বসতে পারি, কিন্তু বরাবরের মতোই আমি চলে যাব হচ্ছে ওদের তিনতলায়। কারণ আমার কথা যে যেইখানে আমি বসে বসে ওই সাগর দেখবো আর খাইতে পারবো, সেখানে আমি দোতলায় বা নিচতলায় খুপড়ির ভিতরে যাব কেমন করে। যদিও দোতলাতেও তাদের মোটামুটি খালি আছে, তারপরেও।
এখন এখানে একটা ব্যাপার বলি, সেটা হচ্ছে যে আমি আমাদের বন্ধুর সাথে, আমার দোস্তের সাথে আলাপ করলাম যে আমরা যদি চাই এইখান থেকে এখন আমরা পাটোয়ারটেক যেতে পারি, পাটোয়ারটেকে গিয়ে আমরা সি-ফুড খাইতে পারি। আচ্ছা, এখন এখান থেকে পাটোয়ারটেক যাইতে এবং আসতে আমাদের মোটামুটি 100 টাকার মতো লাগবে, লাইক 50 টাকা 50 টাকা যদি আমরা অটো ভাড়া দিয়ে যাওয়া আসা তাহলে 100 টাকা যাবে। আবার এখান থেকে যদি আমি ইনানি যাই, ইনানি যাইতে আমার 80 টাকা 80 টাকা 160 টাকা, মানে যাওয়া আসা 160 টাকা আমাদের অটো ভাড়া যাবে। আচ্ছা, আমরা ওই 100 টাকাকে বা 150 টাকা এভারেজে আমরা ধরে রাখলাম হাতে। আর তারপরে ওইখানে যাব, ওইখানে যাই পরিবেশটা কি পাবো, যেহেতু সাথে ওয়াইফ আছে আর 3 বাচ্চা আছে রাতের বেলা, এখন ওইসব জায়গায় যায় সি-ফুড খাওয়াটা এখন কতটুকু যুক্তিযুক্ত হবে এদেরকে নিয়ে, এটা আমি শিওর ছিলাম না। তো সেই কারণে আমি এদের ওই ওয়েব বিস্ট্রোর, সরি ওয়েব বিস্ট্রো না, এটা হচ্ছে ওই যাই হোক এনিওয়ে ওই বি ওয়েভ রিসোর্টের আর কি, ওনাদেরই সি-ফুড আছে, সি ফুডের জায়গাটা, এই সি ফুডের জায়গা থেকে আমি কিছু কিছু সি-ফুড অর্ডার করছি।
আর যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে খাবো, সেহেতু ওই পরিবেশের একটা বিশাল এখানে ব্যাপার থেকেই যায়। কারণ আমার পেটে অনেক কিছু সহ্য হয়ে যাবে, বাচ্চা কাচ্চার পেটে অনেক কিছুই সহ্য হবে না। সো এদের ওই জিনিসগুলো বানানোর যে প্রসেসটা এবং জায়গাটা আমার কাছে বেশ পরিষ্কার লাগছে। মানে কিছু দিক দিতে হলে কিছু দিক ছাড়তে হয়, এই হলো পরিস্থিতি। তো আমার অর্ডার ছিল হচ্ছে এই কোরাল, যদিও লালটা অর্ডার করছিলাম ওটা ছিল না। কোরালটার মোটামুটি 1200 টাকার একটা প্যাকেজ, আমি জানি আপনাদের মাথা খারাপ হয়ে গেছে অলরেডি। আর এই DoryFish, সাথে চিংড়ি, সাথে FriedRice, এটা হচ্ছে 750 টাকা প্লাটার। আর এটা হচ্ছে কাঁকড়া, এই কাঁকড়াটুকু নিছে আমার কাছ থেকে 500 টাকা। এই হচ্ছে এদের দাম।
এখানে একটা জিনিস আপনাদেরকে একটু বলে দিই, সেটা হচ্ছে যে আমি যে বারবিকিউটা নিছি, এই বারবিকিউ এর সাথে কিন্তু রাইস নাই। বারবিকিউ এর সাথে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই এবং আরো আর একটা জিনিস দেয়। কিন্তু আমরা অনেক রিকোয়েস্ট করছি যে ভাই আমাদের বারবিকিউ খাইতে ইচ্ছা করছে, কিন্তু আমাদের রাইসটা নিতে হবে because of our বাচ্চা কাচ্চা। সো রাইস খাইতে চাইলে আপনাকে অবশ্যই সেম মাছটাই জাস্ট আপনাকে স্টিম করাটা নিতে হবে, তাহলেই হবে। ট্রাস্ট মি, একটা কথা হচ্ছে যে একটা প্রবাদ আছে যে গুড় যেটার একটু বেশি হয়, মিষ্টি কিন্তু সেটার একটু জেনুইনলি বেশি হয়। আমি আমার আগের কয়েকটা ভিডিওতে বলছি যে মাঝে মাঝে যখন টেস্ট ভালো হয় তখন ওই দামের জিনিসটা আমরা অনেক সময় কনসিডার করি। সো এই ক্ষেত্রে আমার অনেকটা সেরকম মনে হচ্ছে যে মাছটা জেনুইন খুব মজা ছিল। আর রাইসটা তো তাদের মাশাআল্লাহ, রাইসটা আমি গতকালকেও খাইছি, রাইসটা বেশ ভালো, এর জন্য আবার নিছি রাইসটা যে খাওয়া যায় কিনা। আর এই হচ্ছে কাঁকড়া, আপনারা কাঁকড়ার পরিমাণটা একটু দেখেন। কাঁকড়া কিন্তু মেনুতে ছিল হচ্ছে 250 গ্রাম কাঁকড়া 500 টাকা, বাট মেনুতে লেখা থাকে 250 প্লাস মাইনাস। সো আমরা একটু প্লাসই পাইছি। সো এখানে 250 থেকে সামান্য কিছুটা বেশি আছে, হয়তো 50 গ্রাম বা সামথিং একটু বেশি। এ হলো কাঁকড়ার সাইজ, 500 টাকা। আমার কাছে মনে হচ্ছে যে গুড। বিসমিল্লাহ, চমৎকার, জেনুইন বলতেছি, আমার কাছে কক্সবাজারে অনেক দিন পরে আমি কক্সবাজারে সি-ফুড খেয়ে শান্তি পেলাম জেনুইন। যদিও আমি যদি স্ট্রিট ফুডের সাথে বা ছোট কোনো দোকানের সাথে যারা জাস্ট ডেডিকেটেড সি-ফুড বিক্রি করে একদম মেইন জায়গায়, মেইন পয়েন্টে, সেটার সাথে যদি প্রাইস রেঞ্জের কথা বলি, আমার কাছে মনে হয় কি যে প্রাইসের সাথে এটা ধোপে টেকবে না, বাট পরিবেশ এবং স্বাদের দিক দিয়ে আমি অনেক দিন পরে মানে আমি স্যাটিসফাইড। অ্যাটলিস্ট এই দুইটা জিনিস খাই এখন পর্যন্ত আমি কক্সবাজারের সি-ফুড খাই আমি শান্তি পাইছি, মাশাআল্লাহ।
আচ্ছা, এখন আসেন আমরা হালকার উপরে একটু ডরি ফিশটা খাই। এই ডরি ফিশটার জন্য মানে যে কারণে আসলে এই প্লেটারটার দাম বেশি।
আচ্ছা, প্ল্যাটার হিসেবে আমি যখন ডরিটা মুখে দিছি, আলহামদুলিল্লাহ আমার কাছে বেশ ফ্রেশ লাগছে। এদের আর একটা জিনিস আমার কাছে বেশ একটা ভালো লাগলো যে কক্সবাজার থেকে সি-ফুড খাইতে গেলে বর্তমানে ফ্রেশ জিনিসটা পাওয়াটা কিন্তু একটু টাফ হয়ে যায়। যদিও আমরা দেখি, মানে আমি অতটা ভিতরে যাই দেখিনি যে এদেরটা কতটা ফ্রেশ, বাট খাওয়ার উপরে বেস করে আমি বলতে পারতেছি যে না, এদের খাবার জেনুইনলি ফ্রেশ। আর এই FriedRice টা, মানে সি-ফুড FriedRice এর ওই ছোট্ট অক্টোপাসের বাচ্চাটা যখন মুখে দিচ্ছি, আমার ছেলে পাশের থেকে আমাকে বারবার বলতেছে, বাবা বাবা প্লিজ মুখে দিও না, প্লিজ মুখে দিও না। কিন্তু এই প্ল্যাটারটার ভিতরে দামি দামি খাবার, তো এর জন্য এটার দামও বেড়ে গেছে। এতটুকু একটা প্ল্যাটার 750।
আমি না জেনুইন তাদের গতকালকের মানে ডিনার করলাম এখানে, আবার আমি আজকে এদের সি ফুডটা ট্রাই করলাম। আমি এখন পর্যন্ত বুঝতে পারতেছি না যে এদের বয়স, আমি জানি না জেনুইনলি এদের বয়স কত, আমি জানি না এখন পর্যন্ত, কিন্তু এরা আন্ডার রেটেড কেন? এদের খাবার কেন, এদের রুম আমি দেখছি ভরা থাকে, বাট এদের রেস্টুরেন্ট কেন খালি থাকে? হুনোজ, বলা ঠিক না। তারা যদি খাবার এভাবে সার্ভ করে আর তারা যদি বিজনেসে সার্ভাইভ করতে পারে, আমার কাছে মনে হয় কি টুডে অর টুমোরো এরাও বেশ হাইপে চলে যাবে, because তাদের খাবার ভালো। বাট হাইপে চলে যাওয়ার পরে তাদের কি পরিস্থিতি হবে হুনোজ, যেটা আমরা অলরেডি জানি যে কোনো রেস্টুরেন্ট হাইপে চলে গেলে তাদের খাবারের কি অবস্থা হয়ে যায়, উপরাল্লাহ মালিক। আমি দোয়া করি যে তাদের ব্যবসা আরো ভালো হোক, বাট অ্যাটলিস্ট এখন পর্যন্ত তারা যেই টাইপের খাবার সার্ভ করতেছে, আমি এসে যেগুলা পাইছি খাবারগুলো যাচ্ছে সেরকম থাকে। তাদের FriedRice টা উফ দুর্দান্ত, বাট আফসোস লাগতেছে তাদের ওই লাল কোরালটা শেষ হয়ে গেছে। এটা শেষ না হলে পরে আমার কাছে মনে হয় যে আরো মজা লাগতো। কোরালটা বেস্ট, আবার DoryFish টা মজা, এটাও মজা মাশাল্লাহ। মানে আমার এত বেশি সুনাম করার অভ্যাস নাই, বাট ওই যে আবারও বলতেছি সুনাম করলাম ঠিক আছে, এক বছর পরে এসে যদি দেখি এটা হাইপে উঠে গেছে, এরকম জানি থাকে। সরি খায়া তো, ও মানে আচ্ছা এখন পুরুষ, আচ্ছা খায়া তো টাল, এই কি অবস্থা খাবারের, কি অবস্থা?
আগুন খাবার অ্যাজ ইউজুয়াল আমি তো কোরাল মাছই বেশি খাইছি, একদম অনেস্টলি বললাম।
হুম,
বারবিকিউ তো প্রচুর খাইছি, বারবিকিউ অনেকের অনেক অনেক ধরনের হয়, বাট ওনাদের যে মশলাটা যে কি দিছে, আমি মশলা এমনিতে এমনি এমনি খাইতেছি,
হ্যাঁ,
আমি খাইতে পারবো না,
মানে ভালো লাগছে এক কথায়।
অস্থির অস্থির।
Very good. আব্বা
গিলতেই তো পারি
হুম।
কি অবস্থা?
না।
ভালো।
হ্যাঁ শিওর ভালো?
ভালো। হ্যাঁ হ্যাঁ।
ওকে।
বাবা দেখো খাই ফেলছি।
শিফু কি অবস্থা?
ভালো।
ভালো? মানে জেনুইন ভালো নাকি ভদ্রতা ভালো?
না, আসলেই ভালো।
ওকে। আম্মা তোমাদের দুজনে কি ভালো লাগছে? ভালো লাগে নাই তোমার? কেন?
কান ব্যথা,
ও কানে ব্যথা?
গিলতে পারি না।
আহারে, গিলতে পারতেছে না। আচ্ছা, ওর কানে ব্যথা বলে ও গিলতে পারতেছে না।
আরে আমি খাই ফেলছি। বাবা দেখো আমি খাই ফেলছি।
হ্যাঁ, আমার মা তো পুরো প্লেট শেষ করে ফেলছে, মাশাআল্লাহ।
আর এদের ঠিকানাটা একটু বলে দেই, সেটা হচ্ছে যে ওই ইনানির পরে যে বেওয়াচ বড় রিসোর্টটা, ওইটার পরে আর সি পার্লের ঠিক আগেই, মানে এই দুইটা বড় রিসোর্টের মাঝামাঝি হচ্ছে এই রিসোর্টটা আপনারা পেয়ে যাবেন।
তো এই তো খাওয়া দাওয়া শেষ, এখন আবার রুমে চলে যাচ্ছি। রুমে চলে যাওয়ার আগে একটু সাগর দর্শন করে যাই রাত্রেবেলা। তো এখন ব্যাপারটা হচ্ছে যে আমি তো খাবার দাবার খাইলাম, আমার পার্সোনাল যে এক্সপিরিয়েন্সটা ছিল এই খাবারে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর বাদ বাকি আপনাদের যদি এই রেস্টুরেন্ট সম্পর্কে, মানে এদের এই রিসোর্টের যে রেস্টুরেন্ট সেটা সম্পর্কে যদি কোনো এক্সপিরিয়েন্স নিজের থেকে যদি থেকে থাকে তাহলে অবশ্যই সেটা আমাদের সাথে শেয়ার করবেন কমেন্টে। সেটা ভালো হোক খারাপ হোক ডাজন্ট ম্যাটার, অবশ্যই শেয়ার করবেন। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন। মনে যদি কিছু থাকে অবশ্যই ওই যে সেই ফিডব্যাকগুলো অবশ্যই দিবেন কমেন্টে। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিয়েন, আর ফেসবুকে যদি দেখে থাকেন তাহলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ। মা সবাইকে একটু টাটা দিয়ে দিবা, বলো আল্লাহ হাফেজ। ওকে।